হাই বন্ধুরা, নমস্কার। আমি আবারও চলে এলাম তোমাদের কাছে। আমি আমি Swapna Maity. চলো তোমাদের কাছে তোমাদের আজকে একটা মন্দিরে নিয়ে যাই। সেই মন্দিরটা খুবই জাগ্রত আর আমার তো খুবই ভালো লাগে। এই মন্দিরটার নাম হচ্ছে তারাশঙ্করীর পীঠ, তন্ত্র সাধনার গুপ্ত পীঠ, কলকাতার বুকে একমাত্র নবমন্দির আসন। ইতিহাসে কলকাতায় কালী মন্দিরের তো শেষ নেই। ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী, বহুবাজারের ফিরিঙ্গি, কেদার কেওড়াতলার শ্মশান কালী, টালিগঞ্জের করুণাময়ী কালী, মানে নানা রকম কালী মাতা তো কলকাতাতেই রয়েছে। এদের মানে এদের প্রত্যেকেই রয়েছে নিজ নিজ লোককথা। ঠিক তেমনি নানান কাহিনীর সমাহার ঘটেছে কলকাতায়। শ্যামবাজার থেকে ঢিলছোঁড়া দূরত্বে বেলগাছিয়ার জাগ্রত কালী মন্দিরের ঘিরে প্রচারের আড়ালে নির্ভুতে বহু বছর ধরে তন্ত্র মন্ত্রে পুজো হয়েছে এই মা তারার। নাম তারাশঙ্করী পীঠ। তো আমার তো যখনই যাই এই মন্দিরে তো আমার প্রচন্ড ভালো লাগে। আর দোলের দিনকে বিশেষ করে বন্ধুরা, প্রত্যেক বছর দোলের দিনকে আমার ঠিক তিনটে বাজবে আর আমার ঠাকুরের কাছে মানে মায়ের কাছে যাওয়ার জন্য মনটা অস্থির অস্থির হবে। এটা মায়ের মন্দিরের রাস্তা মানে যাওয়ার পথে মানে প্রচন্ড মানে নিস্তব্ধ এলাকা, শান্তশিষ্ট এলাকা, মানে এত ভালো লাগে যে তোমাদের কি বলবো। তোমরা যদি চাও একবার এখানে ঘুরে আসতেই পারো, বেশ ভালো লাগবে। আর আমার আমরা প্রত্যেক বছর দোলের দিনকে যাই তো মনটা পুরো একদম মানে কি বলবো, এত মানে ভালো লাগে যে তোমাদের কিছু বলার নেই। আমি এই মন্দিরটা প্রায় তিন বছর ধরে চিনেছি। হঠাৎ করে আমি কেন এই হঠাৎ করে একদিন যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, তো মানে লোকের মুখে শুনলাম এখানে একটা বিশাল বড় একটা মন্দির আছে, তাই জন্য এই মন্দিরে আমরা হঠাৎ করে গেছিলাম দেখতে। যখনই ফার্স্ট টাইম গেছিলাম তো মানে দেখে ঠাকুরকে দেখে আমার মন মন পুরো ভরে গেছিলো। তো এখানে কোনো তন্ত্র মন্ত্র কিছু এসব হয় না, এখানে শুধু মা মা কালী খালি পুজো হয়। এই মন্দিরে সবসময় ঢোকা নিষেধ আছে, খালি এই দোলের দিনকে মন্দির খোলা থাকে, আর খোলা থাকে কালী পুজোর দিনকে। মানে কালী মন্দিরের ভেতর ঢোকা মানে নিষেধ আছে সবসময়তে। মানে রাস্তার ধারে মন্দিরে উম দরজা আছে, সেখানে তো রাস্তা দিয়ে পুজো দেওয়াই যায়, কিন্তু দুদিন
বছর দোলের দিনকে এই মন্দিরটা জানি না কেন আমাকে টানায়, ভগবান জানে। মা আমাকে প্রত্যেক বছর এই মন্দিরে টানায়, প্রত্যেক বছর দোলের দিনকে এই মন্দিরে আমার আসা চাই। প্রত্যেক বছর এই মন্দিরে আমাকে মা ডাকে, আমাকে চাই না। রং খেলা শেষ হবে আর মায়ের মন্দিরে আমি আসবোই আসবো। অনেক দূর আমার বাড়ি থেকে এই মন্দিরটা।
তোমরা যদি কেউ এই মন্দির যেতে চাও তো যেতে পারো। এই মন্দিরটা খুব খুব ভালো মন্দিরটা। দেখলে না, মাকে দেখলে একটু ভয় লাগবে, কিন্তু মায়ের মানে একটু রাগি রাগি মুখ তো, কিন্তু মায়ের কাছে গেলে মনটা পুরো শান্তি হয়ে যায়, শান্ত হয়ে যায়। আর মায়ের গায়ের রংটা হচ্ছে একটু শ্যামবর্ণ টাইপের, মানে মানে গ্রিন গ্রিন টাইপের, আর চোখগুলো একটু বড় বড়, মানে ভয়ঙ্কর টাইপের। কিন্তু মা বিশাল বিশাল জাগ্রত, মানে তোমাদের বলতে পারবো না। এখানে প্রতিদিন মায়ের কাছে ঢোকা প্রবেশ নিষেধ আছে, কারণ গেট বন্ধ থাকে। যেহেতু দোলের দিনকেই মায়ের মন্দিরের গেট খোলা থাকে, দর্শনার্থী ঢুকতে মানে প্রবেশ করতে পারে। আর একটা প্রবেশ করতে পারে হচ্ছে কালী পুজোর দিনে, তখন মায়ের মানে মন্দিরের মূর্তির সামনেই আমরা পুজো দিতে পারবো গিয়ে। কিন্তু আজকে আমরা মন্দিরের এই যে ভেতর আছে না মন্দিরে, এই যে মা, মায়ের মন্দিরের ভিতরে আজকে ঢোকা যাবে না, মানে প্রবেশ করা যাবে না আজকে, মানে বারণ আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা মানে আমরা ভিতরে ঢুকেছি কিন্তু মায়ের কাছে যাওয়াটা আজকে নিষেধ আছে। যেদিন কালী পুজো হয় মায়ের কাছে গিয়ে আমরা পুজো মানে দর্শন করতে পারি, পুজো দিতে পারি। তোমরা যদি যাও কালী পুজোর দিনকে যেও, তাহলে আরো ভালো মাকে দর্শন করতে পারবে। এই মা প্রচন্ড জাগ্রত, প্রচন্ড ভালো। আমরা তো প্রত্যেকটা বছর এই মায়ের কাছে আমার মন টানে। আমি হঠাৎই করে আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ আমরা হঠাৎই করে এই মন্দিরটার আমরা মানে খোঁজ পাই। আমি এই মন্দিরে একটু পড়েও গেছিলাম হঠাৎ করে এখানে এই এই সিঁড়িটা উঠতেছিলাম, আমি পড়েও গেছিলাম। পড়ে গিয়ে আমার পা কেটেছে, হাতে লেগেছে, মাথায় লেগেছে। কি করে যে পড়লাম আমি জানি না, সেটাও বুঝতে পারিনি। যাই হোক, তো এখানে পাটা সত্যি কেটে গেছিলো, দেখাচ্ছিলাম তোমাদেরকে, রক্ত বেরোচ্ছিল পাটা কেটে। কেন পড়ে গেলাম আমি এখনো বুঝতে পারছি না, কিন্তু কি জানি কেন বললাম। চলো, এটা হচ্ছে এই মা, এটা হচ্ছে যশো যশোমাতা মন্দির এইটা, ঠিক আছে। এই মন্দিরে ইনি ইনি হচ্ছেন যশো মাধব। তো ইনিকে মানে এনাকে দেখেও মানে মন প্রাণ ভরে যায়। মানে এখানে তিনখানা মূর্তি আছে, একজন মানে তলায় তো মা আছে, তারপর এখানে আছে যশো মাধব মানে ঠাকুর, আর এর ওপরে সিঁড়িতে আছে কাল ভৈরব। এর ওপরে আছে, আমরা যে উঠছি এর ওপরে আছে ও এক তিনজন ভগবান এখানে বিরাজ করে। আর আমার যেহেতু পায়ে মানে আমি পড়ে গেছি, যেহেতু আমি হাঁটতে পারছি না, প্রচন্ড আমার পায়ে ব্যথা করছে, শরীরটা প্রচন্ড খারাপ লাগছে, কিন্তু এত নিঃশব্দ, এত পরিবেশ, এত মানে গেলে না প্রচন্ড ভয় পাই এই মন্দিরটাতে, কিন্তু খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এইটা, এই যে ইনি হচ্ছেন কাল ভৈরব বাবা। তো এই ঠাকুর মানে প্রচন্ড সত্যি, তোমরা যদি কোনো তোমরা কোনো মনে বাসনা থাকলে, কামনা থাকলে তোমরা মানে চাইতেই পারো। আর তোমাদের যদি মনে হয় যে এখানে তোমরা যাবে ঠাকুরকে দর্শন করতে, মাকে দর্শন করতে, তোমরা যেও প্লিজ। আমি তোমাদের কাছে সবাইকে রিকোয়েস্ট করছি, এই মন্দিরে যেও তোমরা। তারাপীঠের তোমরা যেরকম মানে তারাপীঠ গেলে যতটা ভক্তি হয়, এখানে গেলেও সেরকম ভক্তি হবে। মা তো সব জায়গায় সমান। চলো আমাদের তো সব ঠাকুর মন্দির ঘোরা ঘোরা হয়ে গেল। আমার তো দর্শন হয়ে গেছে। আমি আমাকে তোমাদের দাদা বলছিল আস্তে আস্তে নামতে, কারণ আমি যেহেতু পড়ে গেছি, আমি তাই জন্য আমার শরীরটা খুব খারাপই ছিল। তো চলো তোমাদেরকে দর্শন করালাম, তোমরা দর্শন অলরেডি হয়তো করে নিয়েছো। মায়ের দর্শন পাওয়াটা সত্যি সৌভাগ্যের ব্যাপার। আমি যে প্রত্যেক বছর এখানে যেতে পারি এখনো অবধি, তার জন্য আমি অনেক অনেক অসংখ্য মানে কি বলবো, অনেক ভগবানের দর্শন পেয়ে তো আমি তো খুব খুশি, আর নিজের মনটা পুরো শান্ত হয়ে গেছে। আর আমার যে অনেক মানে ব্যথা লেগেছে আমার কিছু মনেই হচ্ছে না, আমি এত জোর পড়েছি যে তোমাদেরকে কি বলবো। চলো, আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে তোমরা সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার তো মায়ের মন্দির দেখা হয়ে গেছে, তোমাদেরকে দর্শন করে দিয়েছি। আমার তো সত্যি খুব ভালো লাগছিল। এখানে আমাকে ভিডিও করতে বারণ করছিল, কিন্তু আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করেছি। আমার মানে অনেক বারণ করেছে যে ভিডিও করা এখানে মানে বারণ আছে, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম এই কারণে তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি তোমাদেরকে তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা প্লিজ দেখো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে।
ও আমার এখানে মাথা।
তো এই মন্দিরটা তোমরা যেও, এই মন্দিরটা খুব জাগ্রত, খুব ভালো। আমাদের বেলগাছিয়ার এখানেই আছে মন্দিরটা, বেশি দূরও না। বেলগাছিয়া আমাদের মানে এখান থেকে, আমি থাকি হাওড়াতে, আমাদের হাওড়া থেকে বেলগাছিয়া বেশি দূর নয়, অবশ্য কাছাকাছি আছে। যাই হোক, তোমাদের জানি না কোথায় বাড়ি, যদি বন্ধুরা যেতে পারো তো যেও তোমরা। মন্দিরে গিয়ে খুব খুব ভালো লাগবে। আমরা অনেক বন্ধু বান্ধবরা মিলে গেছিলাম, সত্যি বলছি আমরা যতবারই যাই এইখানে মন্দিরে গিয়ে মনটা এতটা শান্ত হয়ে যায়, এতটা খুশি হয়ে যায়, তোমাদের বোঝাতে পারবো না। চলো আজকের মতো এইটুকুনি। অনেক অনেক মানে ভালোবাসা দিলাম তোমাদেরকে, অনেক ভালোবাসা তোমরা আমাকে দিও। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।